প্রায় ৪৫০ বছরের ঐতিহ্য ধারণ করে দাঁড়িয়ে আছে নওগাঁর ঐতিহাসিক কুসুম্বা মসজিদ। মসজিদের প্রবেশদ্বারে বসানো ফলকে নির্মাণকাল ১৫৫৪ থেকে ১৫৬০ খ্রিস্টাব্দ। আফগানি শাসনামলের সুর বংশে শেষ দিকের শাসক গিয়াসউদ্দিন বাহাদুর শাহের আমলে সুলাইমান নামে একজন এই মসজিদটি নির্মাণ করেছিলেন। মসজিদটি দৈর্ঘ্যে ৫৮ ফুট, প্রস্থে ৪২ ফুট। দুই সারিতে ৬টি গোলাকার গম্বুজ রয়েছে। মসজিদের গায়ে রয়েছে লতাপাতার নকশা। মসজিদটিতে ইটের গাঁথুনি, সামান্য বাঁকানো কার্নিশ এবং সংলগ্ন আটকোনা বুরুজ। এগুলো থেকে মসজিদের স্থাপত্যে বাংলা স্থাপত্যরীতির প্রভাব পাওয়া যায়। মসজিদের স্তম্ভ, ভিত্তিমঞ্চ, মেঝে ও দেয়ালের জালি নকশাও পর্যন্ত পাথরের। মসজিদের মূল গাঁথুনি ইটের হলেও এর সম্পূর্ণ দেয়াল এবং ভিতরের খিলানগুলো পাথরের আস্তরণে ঢাকা। ১৮৯৭ সালে ভূমিকম্পে তিনটি গম্বুজ নষ্ট হয়েছিল। পরে প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদটি সংস্কার করে। কুসুম্বা মসজিদটি সুলতানি আমলের একটি পুরাকীর্তি, যা নওগাঁ জেলার ইতিহাস ও মুসলিম ঐতিহ্যের উজ্জ্বল নিদর্শন।
অনলাইনে ইফতারের ছবি নয়, অফলাইনে শেয়ার হোক ইফতার। এই প্রত্যাশায় স্টারলাইন ফুড প্রোডাক্টস লিমিটেড।